ভারতের এই মন্দিরে বিড়ি দিয়ে পুজো না দিলেই ঘটে অঘটন, ভক্ত হয় দুর্ঘটনার শিকার। এই মন্দিরটি কৈমুর এবং আশেপাশের জেলাগুলিতে বেশ বিখ্যাত। আধৌরা পাহাড়ে অবস্থিত এটি। বহু বছর ধরে এখানে ভোগে বিড়ি নিবেদন করার প্রথা চলে আসছে। এই মন্দিরটি ভগবানপুর থানার অন্তর্গত অধৌরা ও ভগবানপুর সীমান্তে অবস্থিত। বিহারের কাইমুর পাহাড়ের নাম আপনি নিশ্চয়ই শুনেছেন, যা বিভিন্ন কারণে আলোচনায় থাকে। এই পাহাড়ে এমন অনেক জায়গা আছে যেগুলো শুধু বিখ্যাতই নয়, অদ্ভুত কিছু কারণে বেশ ইউনিকও বটে। সেই জায়গাগুলির মধ্যে একটি হলো মুসারাবা বাবার এই মন্দির। এই মন্দিরটি কৈমুর এবং আশেপাশের জেলাগুলিতে বেশ বিখ্যাত। এটি বিশ্বাস করা হয় যে মুসারবা বাবা মন্দিরের মধ্যে দিয়ে যেই যান না কেন সে অবশ্যই এখানে একবার থামবে। এটা না মানা হলে নাকি তাদের দুর্ঘটনার শিকার হতে হয়, আর এটি নাকি সত্যিই ঘটে। এই জায়গায় যারাই মন্দিরে না গিয়ে পেরিয়ে গেছে তারাই দুর্ঘটনার শিকার হয়েছে। তাই মানুষ এখানে থেমে মুসারবা বাবার দর্শন করে এবং বিড়ি নিবেদন করে। মুসারবা বাবার মন্দিরে সারাক্ষণ বিড়ি রাখা হয়। কবে থেকে এই ঘটনার সূচনা হয় তার কিন্তু কোনো তথ্য নেই। মানুষ বিশ্বাস করে যে মুসারবা বাবার মন্দিরে বিড়ি জ্বালানো এবং এখানে মাথা নত করার প্রথা অনেক পুরনো। দুর্ঘটনার ভয়ও এর পেছনে একটি বড় কারণ। এই রাস্তাটি ভগবানপুর অধৌরা হয়ে উত্তরপ্রদেশের সোনভদ্র জেলায় সোনভদ্র জেলায় চলে যায়। এই মন্দিরে বিড়ি নিবেদনের রীতিটি একটু অদ্ভুত। কবে থেকে বিড়ি দেওয়ার প্রথা শুরু হয়েছিল সে সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না, কিন্তু দুর্ঘটনা প্রায়ই ঘটে। বাবনি গ্রামের মহাদেব সিং জানান, এই পাহাড়ের নিচ থেকে আসা প্রতিটি গাড়ি এখানে দশ থেকে পনেরো মিনিট করে থামে। আগে এখানে একটি ছোট মন্দির ছিল। এখানে যে বাবা আগে পুজো করতেন তিনি মারা গেছেন, পরে তার মূর্তি স্থাপন করা হয়। এখানে বিড়ি দেওয়ার রীতি রয়েছে, যারা এটি অফার করে না তারা দুর্ঘটনার সম্মুখীন হয়। মহাদেব আরও জানান, এখানে ছোট বড় প্রতিটি গাড়ি থামে, না থামলে একটা ঘটনা ঘটে যায়। বড় যানবাহনে প্রায়ই ঘটছে দুর্ঘটনা, এমনকি বাইক চালকদেরও এখানে থামতে হয়। ধন্যবাদ।